কোয়ালিটি খুব খারাপ আসবে, কিছু করার নেই, বাড়িতে না আছে পাওয়ার, আর বৃষ্টি হয়েই যাচ্ছে, আর মানে অন্ধকার অবস্থা, কিছু করার নেই, আমাকে ক্ষমা করো। তবে আমি আপাতত যেটা নিয়ে কথা বলবো সেটা আমার মনে হলো যে এটা নিয়ে না একটা কথা বলা উচিত সিরিয়াসলি, কারণ ইধিকা কিন্তু অলরেডি নিজের তরফ থেকে শেয়ার করেছে সোহমদার ছবি। সোহমদার কোনো ছবি নিয়ে কিন্তু এতটা এক্সাইটমেন্ট দেখা যায় না, কিন্তু স্পেশালি এই ছবিটা নিয়ে একটা এক্সাইটমেন্ট কোথাও গিয়ে দেখা যাচ্ছে। কেন বলছি এই কথাটা বন্ধুরা, এই পোস্টারটা তোমরা যারা Soham চক্রবর্তীকে চেনো না, যারা অনেকেই মনে করছে, আমি দেখছিলাম একটা নেগেটিভিটি হচ্ছে, এই পোস্টারটা দেখার পরেও কোনো নেগেটিভিটি আছে বন্ধু? এই লুকে আমি সোহমদাকে কোনো দিন দেখিনি, মানে কোনো দিন দেখিনি বলতে ওল্ড সোহমদাকে দেখেছি আমি বলতে পারি এই লুকটাতে। সরি, এখানে একদমই খারাপ লাগছে আমার ভিডিওতে দেখতে, আমি বুঝতেই পারছি, কারণ লো লাইট একদম জঘন্য। তাও আমি একবার দেখাচ্ছি, তারাও ওয়েট, এই জায়গাটা দেখছি কী করা যায়। এখানটা দেখো জাস্ট কি লাগছে Soham ইধিকাকে। এই চুলটা, এই যে বড় বড় চুলটা, এরকমই কিন্তু সোহমদাকে ন্যাচারালি দেখা যায় না, তো এটা হচ্ছে ব্যাপার। এবং ওল্ড সোহমদা মানে হচ্ছে সেই একেবারে সেই সোহমদা, যে সোহমদা মানে একদম প্রেমামারের সোহমদা, সেই সোহমদা। Soham চক্রবর্তীর সাথে আমি যখন একটা ইন্টারভিউ করেছিলাম, সুযোগ পেয়েছিলাম যখন, তখন তিনি কিন্তু বলেছিলেন তিনি আবার ফিরছেন কমার্শিয়াল ছবিতে। ইধিকা থাকা মানেই কিন্তু কমার্শিয়াল ছবিতে ফেরা। এই যে পোস্টারটা, তার ভিতরে তো ইধিকাকে প্রচণ্ড মারাত্মক লাগছে, প্রচণ্ড মারাত্মক লাগছে। আমি বলবো ইধিকা পালের অফিসিয়াল ফেসবুক পেজে গিয়ে দেখতে, প্রচণ্ড মারাত্মক লাগছে। পিছনে একটা ফুলের বাগানের মতন রয়েছে, বহু রূপ রয়েছে। এবার ইধিকা পালের একটা অন্যরকম লুক এসেছিলো, যেখানে ইধিকা পাল এরকমভাবে দাঁড়িয়ে বসে রয়েছে, সেরকম একটা লুক এসেছিলো। সেখানে একদম সাঁওতালি একটা শাড়ি পরা, ঠিক আছে, একদম বাহা, মানে কি বলে ওগুলোকে, বাহা শাড়ি বলে না কি বলে, বাটা নাকি ওই ছাপা শাড়ি বলে, সেই শাড়ি পরা, ঠিক আছে। তারপরে Soham চক্রবর্তীর যে লুকটা এসেছিলো, একটা এজেড লুক, ওটা তো ধূমকেতুর মতন লাগছিলো পুরো। তো তার থেকেও ভালো মেকআপ এবং সোমনাথ কুণ্ডু। তো এই সিনেমাটা না Soham চক্রবর্তীর জীবনের টার্ন টার্নিং পয়েন্ট হতে পারে, কারণ ইধিকা পাল যার জীবনেই এসছে তার জীবনের টার্নিং পয়েন্ট ঘটিয়ে দিয়েছে। তো এইটা হচ্ছে ব্যাপার, এটা একটা ভরসা রাখার জায়গা রয়েছে। অনেকেই বলছে কেন ইধিকা সাইন করলো এরকম একটা ছবি, তিনটে পরপর অল টাইম ব্লকবাস্টার বা ইন্ডাস্ট্রি হিট দেওয়ার পরে কেন সে Soham চক্রবর্তীর সাথে কাজ করতে রাজি হলো? আমার মনে হয় না এই পোস্টারটা দেখার পরে আমার আর বলা কোনো জায়গা নেই, কারণ Soham চক্রবর্তীর একটা লং হেয়ারের লুক দেখতে পাচ্ছি, যেটাতে আমার প্রচণ্ড ফ্রেশ লাগছে Soham চক্রবর্তীকে। মানে এতদিন ধরে সোহমদার যে ওই একদম ছোটো ছোটো করে কাজ ছাঁটা চুল, ওটা আমার ভাল লাগতো না, সিরিয়াসলি বলছি, আমার ওই লুকটাই ভাল লাগতো না। একটু বড় চুল, একটু ইয়ে, সেগুলো ভাল লাগে। তো এই চুলটা না একদম বড় চুল রয়েছে, আর ইধিকার লুকটা হচ্ছে একদম বিদেশিনী টাইপের লুক রয়েছে, ঠিক আছে। আবার ইধিকার আর একটা ওরকম সাঁওতালি লুক রয়েছে, নানান ধরনের ইয়ে রয়েছে। এই ছবিটার গল্পটা খুব ভালো হতে চলেছে আমার যেটা মনে হচ্ছে, এবং এই ছবিটার পোস্টারগুলো যা যা এসছে খুব ভালো এসছে, প্রমিসিং লাগছে। এবং ওল্ড সোহমদা, কমার্শিয়াল সোহমদার যে কি পাওয়ার, সেটা হয়তো আজকের জেনারেশন জানে না। অনেকে ওই জন্য বলতে শুরু করে দিয়েছে যে মেগাস্টার শাকিব খানের সাথে কাজ করার পরে, আমাদের মেগাস্টার দেবদার সাথে কাজ করার পরে ওয়াই সোহমদা? সোহমদা সুপারস্টারডম ছিল বস একটা টাইমে, ভালো রকম স্টারডম ছিল তার। তো সে আজকে নানান ধরনের ভুলভাল সিনেমা করার পরে তার স্টারডম নেই বলে এটা ভেবো না যে সে আবার কামব্যাক করতে পারে না, দারুণভাবে কামব্যাক করতে পারে। এই ছবিটা কাউকে মাথায় রেখে বানানো ছবি না, যে আমাদের অডিয়েন্সকে মাথায় রেখে আচ্ছা এরকম এরকম ধরনের ছবি এখানকার দর্শক দেখে, তাই মাথায় রেখে বানানো না। এই ছবিটা আমার মনে হয় খুব ট্রু বা রিয়েল। Soham চক্রবর্তী নিজে বিশ্বাস করেন কমার্শিয়াল ছবিতে, সেই কমার্শিয়াল ছবির ধাঁচটা কোথাও গিয়ে পাওয়া যাচ্ছে। প্রমোশন ভালো হচ্ছে ছবিটার, ইধিকা নিজে কথা বলছে ছবিটাকে নিয়ে। আর কি চাই, কবে আসবে সেটা হচ্ছে দেখার বিষয়। আমি টিকিট কেটে হলে দেখতে যাবো এই ছবিটা, শুধুমাত্র ইধিকা চুজ করেছে বলে। কারণ Soham চক্রবর্তী এরকম অনেক আগডুম বাগডুম ছবি করেন যে ছবিগুলোর খুব একটা মাথা মাথামুন্ডু থাকে না, কিন্তু এই ছবিটা নিয়ে না খুব পজিটিভিটি পাচ্ছি, কারণ ইধিকা এক তো সাইন করেছে এবং বহুরূপ যে নামটা, সেই নামটার ভিতরে অনেক পজিটিভিটি আছে। যেভাবে পোস্টার ডিজাইনগুলো করা হচ্ছে, একবার সোহমদার বড় চুল দেখতে পাচ্ছি, একবার এজেড লুক দেখতে পাচ্ছি, ওদিকে ইধিকারও একটা ওরকম ছাপা শাড়ি পরে ওরকম একটা সাঁওতালি লুক দেখতে পাচ্ছি, আবার কখনও তাকে এরকমভাবে একদম মডার্ন একটা বিদেশিনী লুক দেখতে পাচ্ছি। এই ছবিটার গল্পটা সামথিং স্পেশাল হতে চলেছে বলে আমার ধারণা, যে কারণে আমি এই ভিডিওটা তৈরি করলাম। যে বস প্রমিসিং লাগছে, যখন বাংলা ছবি প্রমিসিং লাগবে আর আমাদের ওল্ড কমার্শিয়াল স্টার্সরা তারা আবার কামব্যাক করবে, আমি কথা দিয়েছিলাম সেদিন সেদিন আমি ভিডিও বানাবো। আমি যদি সেই ছবির ভিতরে কিক পাই, তো আমি এই ছবিটার ভিতরে কিক পাচ্ছি। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।